জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারকে হটাতে বিএনপিকেই দায়িত্ব নিতে হবে বললেন গয়েশ্বর। এদিকে বিক্ষোভে পুলিশের লাঠি চার্জে প্রাণ গেল বিজেপি নেতার। বিএনপির সঙ্গে বৈঠকে হাইকমিশনার, সবার মতামতের ভিত্তিতে হবে নির্বাচন, আশা কানাডার। উজরার সঙ্গে বৈঠক শেষে সালমান এফ রহমান বললেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব অনেক কমেছে। এদিকে নাগরিকদের তথ্য উন্মুক্ত ১৭১ প্রতিষ্ঠানের উপর তদারকি চালানোর সুপারিশ। সর্বশেষ জানিয়ে দেব, উত্তরাঞ্চলের নদ নদীর পানি বাড়ছে, তিস্তায় ঘন্টায় ১ লাখ কিউসেক পানি ছাড়ে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারকে হটাতে বিএনপিকেই দায়িত্ব নিতে হবে বললেন গয়েশ্বর। শেখ হাসিনা সরকারকে হটাতে হলে বিএনপিকেই দায়িত্ব নিতে হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দেশের চলমান পরিস্থিতিতে সফররত আমেরিকা ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের দিকে ইঙ্গিত করে বৃহস্পতিবার তিনি এই মন্তব্য করেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী হোমিওপ্যাথিক চিকিৎসক দলের উদ্যোগে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের জনক স্যার স্যামুয়েল হ্যানিম্যানের ১৮০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা উন্নয়নের শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনার সভা হয়। গয়েশ্বর রায় বলেন, শেখ হাসিনাকে তাড়ানোর দায়িত্ব আমাদের, আমেরিকার না। তবে একটা ইতিবাচক দিক হচ্ছে, এতদিন জঙ্গিবাদ, বিএনপি, জামায়াত নানা তকমা দেওয়া হতো, অনেক টাকা পয়সা খরচ করে বিদেশিদের অন্ধকারে রাখা হতো। বিএনপি জামায়াত নাকি সন্ত্রাস সৃষ্টি করে, কিন্তু এখন তা কেটে গেছে। তিনি বলেন, এখন বিদেশিরা দেখছে বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার কোন পর্যায়ে আছে, এটা আমাদের আন্দোলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। যুগপৎ আন্দোলনের অংশ নেওয়া দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, চলমান আন্দোলনে বিজয় লাভ করলে সবাইকে এমপি মন্ত্রী বানাতে পারবো না, কিন্তু আমরা সবাইকে মূল্যায়ন করতে পারবো। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, এখন আমাদের দরকার এক দফা এবং এক দাবি, শেখ হাসিনা থেকে কখন যাবে, তাকে ক্ষমতা থেকে নামিয়ে শান্ত হতে হবে। সংগঠনের সভাপতি আরিফুর রহমান মোল্লার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিএনপির অধ্যক্ষ সেলিম ভুইয়া, জাতীয়তাবাদী হোমিওপ্যাথিক শিক্ষক অ্যাসোসিয়েশনের সভাপতি মশিউজ্জামান পানু, জাতীয়তাবাদী হোমিওপ্যাথিক চিকিৎসক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুল্লাহ মুজিব সহ আরও অনেকেই। বিক্ষোভে পুলিশের লাঠি চার্জে প্রাণ গেল বিজেপি নেতার। বিহারের নীতিশ কুমারের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করতে গিয়ে প্রাণ গেল এক বিজেপি নেতার। বিক্ষোভ চলাকালে পাটনায় পুলিশ টিয়ারশেল ছোড়ে এবং জলকামান ব্যবহার করে। পাশাপাশি বিক্ষোভে লাঠিচার্জ করে পুলিশ। বিজেপি সাংসদ এবং বিহারের সাবেক মুখ্যমন্ত্রী সুশীল কুমার মোদী দাবি করেন যে তার দলের জেহানাবাদ জেলার সাধারণ সম্পাদক পুলিশের নির্মম লাঠিচার্জের শিকার হয়ে আহত হন এবং পরে মারা যান। মোদী টুইটে বলেন, পাটনায় বিহার পুলিশ গ্রেফতার চালিয়েছে। পুলিশের নির্মম লাঠিচার্জে জেহানাবাদ জেলার জিএস বিজয় কুমার সিং মারা গেছেন। পাটনা মেডিকেল কলেজ হাসপাতালেও বিজেপি নেতার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। পাটনার গান্ধী ময়দান থেকে বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ ছিল দুর্নীতি ও সরকারের শিক্ষক নিয়োগের সংক্রান্ত পদক্ষেপের বিরুদ্ধে।
বিএনপির সঙ্গে বৈঠক হাইকমিশনারের সবার মতামতের ভিত্তিতে হবে নির্বাচন, আশা কানাডার। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় কানাডার হাইকমিশনার লিলি নিকোলস। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই রুদ্ধদ্বার বৈঠক হয়। বিতর্ক, সংলাপ ও সবার মতামতের ভিত্তিতে আগামী সংসদ নির্বাচন হবে, কানাডা এটি প্রত্যাশা করে বলে এ সময় হাইকমিশনার জানান। সোয়া এক ঘণ্টা বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। কানাডা হাই কমিশনের রাজনৈতিক শাখার প্রধান ব্র্যাডলি কোটসও উপস্থিত ছিলেন। বৈঠকের পর আমির খসরু সাংবাদিকদের জানান, আগামী নির্বাচন নিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে কানাডা। তিনি বলেন, দেশের মানবাধিকার পরিস্থিতি, শ্রম আইন, আইনের শাসন, আগামী নির্বাচন ইত্যাদি বিষয়ে কানাডার হাই কমিশনের সঙ্গে দীর্ঘ আলাপ হয়েছে। আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য কি করা দরকার তারা জানতে চেয়েছেন। আমির খসরু বলেন, বাংলাদেশের আগামী নির্বাচন, মানবাধিকার, আইনের শাসনের দিকে কানাডার নজর আছে। অন্যান্য পশ্চিমা গণতান্ত্রিক দেশের মতো তাদেরও আগ্রহ রয়েছে আগামী নির্বাচন নিয়ে। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য গণতান্ত্রিক দেশ বাংলাদেশকে পর্যবেক্ষণ করছে, কানাডাও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। কানাডার হাইকমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে লিলি নিকোলস বলেন, সরকারকে পরিচালনা করবে তা বেছে নেওয়ার সুযোগ দেয় নির্বাচন। পছন্দ বেছে নেওয়ার জন্য সুযোগ প্রয়োজন। কানাডা আশা করে আসন্ন নির্বাচনে বিতর্ক, সংলাপ ও সবার মতো অন্তর্ভুক্ত থাকবে। এভাবেই বাংলাদেশের মানুষ নিজেদের ভবিষ্যৎ বেছে নিতে পারবে। উজরার সঙ্গে বৈঠক শেষে সালমান এফ রহমান, যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব অনেক কমেছে। আগামী সংসদ নির্বাচন, র্যাবের প্রতি নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্য সহ যেসব বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভুল বোঝাবুঝি রয়েছে তা অনেক কমে এসেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। দুই দেশের দূরত্বও অনেক কমেছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া সহ ঢাকায় সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। রাতে সালমান এফ রহমানের গুলশানের বাসায় ২ ঘণ্টাব্যাপী বৈঠক হয়। বৈঠকে মার্কিন প্রতিনিধি দলের ৭ সদস্য এবং বাংলাদেশের পক্ষে প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন, যুক্তরাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম অংশগ্রহণ করেন। পরে তারা নৈশভোজ করেন। বৈঠকে বিষয়ে সাংবাদিকদের কাছে তুলে ধরেন সালমান এফ রহমান ও শাহরিয়ার আলম। সালমান এফ রহমান বলেন, দুই দেশের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি নিশ্চয়ই আছে। যদি এটা না থাকতো তাহলে নিষেধাজ্ঞা, ভিসা নীতি এগুলো হতো না। আমরা এ ব্যাপারে বলেছি, বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনা করে তা দূর করা যায়। এজন্য যোগাযোগ বাড়ানোর প্রয়োজন। আরও আলোচনা হবে, এটি ভালো দিক, আমাদের তারা বুঝতে চাচ্ছেন।
বৈঠক সন্তোষজনক উল্লেখ করে সালমান এফ রহমান বলেন, তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চান, আমরাও তাতে একমত, শান্তিপূর্ণ নির্বাচন চাই। এর বাইরে মার্কিন প্রতিনিধিদের আর কোনো শর্ত নেই, তারা নির্বাচন প্রশ্নে নতুন কোনো শর্ত দেয়নি। সালমান এফ রহমান জানান, আওয়ামী লীগ ও বিএনপির সমাবেশ সুন্দরভাবে সম্পন্ন হওয়ার অভিনন্দন জানিয়েছে মার্কিন প্রতিনিধি দল। তারা দুটি সমাবেশে পুলিশের ভূমিকার প্রশংসা করেছেন। এভাবে যদি এ ধরনের সমাবেশ চলতে থাকে তাহলে অবাধ নির্বাচনের পক্ষে সহায়ক হবে। নাগরিকদের তথ্য উন্মুক্ত ১৭১ প্রতিষ্ঠানের উপর তদারকি চালানোর সুপারিশ। সরকারি একটি ওয়েবসাইট থেকে নাগরিকদের তথ্য উন্মুক্ত হয়ে পড়ার প্রেক্ষাপটে জাতীয় পরিচয় তথ্য ভান্ডারের সার্ভারকে সুরক্ষিত রাখার পাশাপাশি সেবা নেওয়া ১৭১টি প্রতিষ্ঠানের উপর সারাক্ষণ তদারকি চালানোর সুপারিশ এসেছে। ইসিতে রক্ষিত এনআইডি তথ্য ভান্ডারে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে টেকনিক্যাল পার্সনদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান এনআইডি উইংয়ের মহাপরিচালক AKM Humayun Kabir. রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৃহস্পতিবার বিকেলে ২ ঘণ্টাব্যাপী এ বৈঠক হয়। পরে হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও টেকনিক্যাল পার্সনদের নিয়ে বসেছিলাম। আমাদের এনআইডি সার্ভার আরও শক্তিশালী এবং আরও সুরক্ষা কিভাবে করা যায় সে বিষয়ে তাদের মতামত পরামর্শ নিয়েছি। এসব পরামর্শ লিপিবদ্ধ করে বাস্তবায়নের জন্য আমাদের যে ১৭১টি পার্টনার আছে তাদের সঙ্গে আবারও কথা বলবো। তথ্য ফাঁসের সাম্প্রতিক ঘটনায় জাতীয় পরিচয় তথ্য ভান্ডার থেকে হয়নি নিশ্চিত করে তিনি বলেন, অন্য জায়গা থেকে পার্টনার থেকে হতে পারে। উত্তরাঞ্চলের নদ নদীর পানি বাড়ছে, তিস্তায় ঘণ্টায় ১ লাখ কিউসেক পানি ছাড়ে ভারত। লালমনিরহাটে তিস্তা ও কুড়িগ্রামের ধরলা, দুধকুমার, ব্রহ্মপুত্র সহ উত্তরের ১৬টি নদ নদীর পানি বাড়ছে। পাহাড়ি ঢলে সুনামগঞ্জের দোয়ারাবাজার এলাকার নিম্নাঞ্চল তলিয়ে গেছে। তিস্তার গজলডোবা ব্যারাজ দিয়ে গতকাল বৃহস্পতিবার ভোর ৪টা থেকে দুপুর ১২টা পর্যন্ত প্রায় ৯,৮৪,০০০ কিউসেক পানি ছেড়েছে ভারত। এখানে ঘণ্টায় ১ লাখ কিউসেক পানি ছাড়া হয়। এতে বন্যার আশঙ্কা করছেন লালমনিরহাট ও কুড়িগ্রামের মানুষ। তবে বিশেষজ্ঞরা বলছেন, এখন পর্যন্ত দেশে বড় বন্যার আশঙ্কা নেই, স্বল্প সময় পানি নেমে যাবে। উজানে বৃষ্টিপাত কম হয় গত কয়েকদিন দেশের উত্তরাঞ্চলের নদ নদী থেকে পানি নামতে থাকে, কিন্তু সম্প্রতি উজানে ভারতের অংশে আবার ভারী বৃষ্টি শুরু হয়েছে। সেই পানি আসায় লালমনিরহাটের তিস্তার পানি বাড়তে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, একই কারণে পানি বেড়েছে ধরলা ও দুধকুমার, ব্রহ্মপুত্র সহ উত্তরের ১৬টি নদ নদীতে। গতকাল সকাল ৯টায় তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে বিপদসীমার ১৯ সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হয় বলে জানিয়েছেন ডালিয়া পানি পরিমাপক কর্মকর্তা নূর ইসলাম। এতে ব্যারাজের ভাটিতে থাকা লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদর উপজেলার তিস্তা তীরবর্তী চরাঞ্চল ও দ্বীপচর তলিয়ে যেতে শুরু করেছে। পানি নিয়ন্ত্রণে হাতীবান্ধার দোয়ানিতে দেশের সর্ববৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ৪৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন।